Assalamualaikum। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। চলে এলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আজকের ভ্লগে যাচ্ছি আমরা একটি বিয়ের প্রোগ্রামে। আমাদের বাসা থেকে প্রায় কত 2.5 ঘন্টা তো লাগবেই যেতে। তো আমরা এখান থেকে যাচ্ছি প্রায় 3 ফ্যামিলির মতো। তো পরে আবার আমাদের এক ননাস তার ফ্যামিলি জয়েন হয়েছে আলাদা গাড়িতে যদিও। তো একসঙ্গে আমরা যাচ্ছি এই দূরের পথ, মাঝখানে একটু থেমেছিলামও এই ব্রিজটার উপরে। এরপরে তাদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে আবারও রওনা দিয়ে দিয়েছি। ওই যে সামনের গাড়িতে আছে আমার ননাসের তার ফুল ফ্যামিলি নিয়ে, আর এই গাড়িটাতে আছি আমরা 3 ফ্যামিলি। তো সবাই মজা করতে করতে যাচ্ছি একসঙ্গে। আর কোথাও যাওয়ার আগে কোনো প্রোগ্রাম হলে একটু মেহেদি না দিলে কেমন যেন খালি খালি লাগে। তো সবসময়কার মতো আমি ফারনাজ এখানে মেহেদিও দিয়ে নিয়েছি, তো সেটাও আপনাদের সঙ্গে দেখাচ্ছি। মেহেদিটা তো আমাদের কাছে খুবই ভালো লেগেছে। ফারনাজ তার নিজের হাতেও দিয়েছে, আমার হাতেও দিয়েছে। মেয়েটা এত সুন্দর করে দিতে পারে, মাশাআল্লাহ, দেখে তো খুব ভালো লাগছে। আর এই যে আবারও আমরা সেই জার্নিতে ফিরে আসলাম। যেতে যেতে এই সানসেটটা দেখা যাচ্ছে। এই সানসেটের সময়টা আমার কাছে খুবই ভালো লাগে। এই একটা সময়ের গোল্ডেন একটা রৌদ্র আসে, তো এই গোল্ডেন সময়টা খুবই ভালো লাগে। তো যাই হোক, আমরা তো গল্প করতে করতে চলে এসেছি। আজকের ভেন্যুটা ছিল আর্মি গলফ গার্ডেনে। এখানে এসে আমরা পড়েছি। আমরা তো দূর থেকে এসেছি, যার ফলে একটু আগে আগে রওনা দেওয়াতে বেশ আগে আগে পৌঁছেছি। এখনও তেমন কেউ আসেনি। আর বিয়ে বাড়ি বা বিয়ের প্রোগ্রাম মানেই তো আলোকসজ্জায় ভরপুর থাকবে। এই আলোকসজ্জা দেখতেও আমার অনেক ভালো লাগে। তো আমি ঘুরে ফিরে দেখছি, আমার হাজবেন্ডও আছে এখানে আমার পাশাপাশি। তো একসঙ্গে গল্প করছি আর কিছু কিছু ভিডিও ক্লিপগুলো আমি নিচ্ছি, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব সেজন্যই আমি নিচ্ছি। আর আসলে এগুলো তো মেমোরি করে রাখতে কার না ভালো লাগে। তো আমি এক একটা জিনিস মেমোরি করছি। কিছু কিছু তো ভিডিও আমি নিয়েছি শর্টস বা রিলসের জন্য, তো সেগুলো আমি এখানে অ্যাড করে নিলাম। আসলে একটা প্রোগ্রামে গেলে দেখা যায় সবার সঙ্গে গল্প গুজব করতে করতে বা এদিকে সেদিকে আড্ডা দিতে দিতে কিভাবে যে সময়টা চলে যায় এটা একদম টেরই পাওয়া যায় না। আর এখানে আমরা যেহেতু একদম নিজেদেরই ফ্যামিলি প্রথমেই চলে এসেছি, তো সবাই তো আমরা খুবই এনজয় করছি, সবাই যে যার মতো ছবি তুলছি। এখানে এই যে এখানে আপু ভাইয়া আছে এবং তাদের 2 ছেলে মেয়ে। তো কোলে যে লাল ড্রেস পরাটা রয়েছে বাবুটা, সেই বাবুটা আজকে বড় হয়ে গিয়েছে, তারই বিয়ে, তারই বিয়ের প্রোগ্রাম। আমার হাজবেন্ডের কাজিন সিস্টারের মেয়ে হয়, তো সম্পর্কটা এরকমই। তো সেই বিয়েতেই এসেছি। আর এত সুন্দর করে ভেন্যুটা সাজিয়েছে, মানে এত ওয়েল ডেকোরেশন, মানে দেখেই খুবই মুগ্ধ হয়ে গিয়েছি সবাই। সবাই ঘুরে ফিরে দেখছি। আর যেহেতু আমরা একদম সবার আগে এসেছি, তো পুরো জায়গাটাই একদম নিট অ্যান্ড ক্লিন ছিল, তো যার ফলে আরও বেশি ভালো লাগছিল।
এখানে দেখতেই পাচ্ছেন যে তেমন কেউই আসেনি, শুধু আমরা আমরাই আছি। তো আমরা ভিতরেও আসছি বারবার, আবার বেরও হচ্ছি, বের হয়ে পুরো জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছি, কারণ আবার কবে আসা হয় বা না হয়, যেহেতু এসেছি একটু ঘুরে ফিরে দেখি যতক্ষণ না পর্যন্ত বিয়ের বর কনে আসে এবং আরও যারা গেস্ট আছে তারা যতক্ষণ না আসে ততক্ষণ যেহেতু চান্স পেয়েছি কেন না একটু ঘুরে দেখি। আর শীতের সিজন চলে এসেছে, এখন তো শুধু একটার পর একটা বিয়ে আর বিয়ে হবে। ভালোই লাগে শীতের সময়টা, একদম ফিটফাট হয়ে থাকা যায়, তারপরে বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করতে কষ্ট লাগে না, অনেকক্ষণ ধরে রেডি হয়ে থাকা যায়, মানে কোনো বিরক্তই লাগে না। এই সময়টা আসলে খুবই ভালো লাগে, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ যেভাবে মন চায় সেভাবে থাকা যায়। খাওয়া দাওয়া করে শান্তি, তারপরে জার্নি করে শান্তি, এরপরে গেট আপ নিয়ে রাখা সেটাও একটা শান্তি। এখানে একটা সুন্দর করে একটা ছোট্ট ডিসপ্লে সাজানো আছে, তো দেখি কত সুন্দর লাগছে ডেকোরেশন যেটা বলে আর কি। মাঝে মাঝে কত যে ভুল করে ফেলি। আর এখানে এই যে ফ্রেমের মধ্যে যে রাখা ছোট্ট মেয়েটা, এই মেয়েটারই আজকে বিয়ে হয়ে যাচ্ছে। আজকে ওদের জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক শুভকামনা। সেই ছোট্ট মেয়েটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। সময় কত দ্রুত পাল্টে যায়, সময় কত দ্রুত চলে যায় মানুষের জীবন থেকে। এই যে আমরা ঘুরে ফিরে দেখছি, আমার মনে হয় আপনাদের সবার কাছেও ভালো লাগছে এই এত সুন্দর করে ডেকোরেশন করাটা। দেখে তো নিশ্চয়ই বুঝেছেন যে আমরা কতটা একদম আগে এসেছি। এখানে একদম লাইভ মিউজিকও ছিল, আমার তো সেটা একদম রেকর্ড করতে ভুলেই গিয়েছি আসলে সবার সঙ্গে কথাবার্তা বলতে বলতে। আর এখানে যে আমরা এসেছি, আমরা যতক্ষণ আর কি ওয়েট করছিলাম যে হ্যাঁ কখন কনে পক্ষ আসবে, কখন অন্যান্য গেস্টরা আসবে, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, তো সেটাই ভাবছি। আর ভাবছি কিছু ছবি তুলে নিই, এগুলো মেমোরি করে রাখা যাবে। তো কিছু আমরা ছবিও তুলে নিলাম। এরপরে দেখলাম যে ছবি তুলতে তুলতেই এখানে বরপক্ষ চলে এসেছে। বরপক্ষ তো বাহিরে একদম বাজনা টাজনা নিয়ে একদম ব্যস্ত, বাহিরে একদম ঢোল সব কিছুই বাজছে। তো এগুলো সবাই মিলে দেখছিলাম। একদম তো মেইন আকর্ষণ এখন বরের দিকে, বর কখন এন্ট্রি করবে এবং তার সঙ্গে কত ধরনের তো দুষ্টুমি ফাজলামি চলবে, সেগুলো একটা মজার বিষয়। বিয়ের বিভিন্ন পার্টগুলোই আসলে মজা লাগে, এক একজন এক এক জায়গাতে এক একভাবে ফলো করে, তো সেগুলোও না দেখতে খুবই ভালো লাগে। এখানে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, বর পক্ষ আর ভিতরে ঢুকছিলই না, বাহিরে যে কি করছিল আল্লাহ জানে। সবার কাছে একই কথা, বর কেন ভিতরে আসছে না, বর কেন দাঁড়িয়ে আছে, বা ভিতর থেকে আর কি জল্পনা কল্পনা করছিল। কিন্তু অনেকক্ষণ অপেক্ষার পরে বর অবশেষে এন্ট্রি নিয়েছে। আর এই যে সেই বর ভিতরে চলেই এসেছে, সবাই তো মহা খুশি মহা খুশি। আর এই যে গেট ধরার সিস্টেমটা, এটা তো একটা যে কোনো বিয়েরই একটা আকর্ষণ, একটা মেইন আকর্ষণ বলতে পারি। এখানে বরপক্ষ আসবে, তারপরে বিভিন্ন শালিরা একটু দুষ্টুমি করবে, গেটে চাঁদাবাজি করবে, যেটাকে বলে টাকা তোলাতুলি আর কি। এটাকে জাস্ট ফান করে বললাম, চাঁদাবাজি আর কি। এটা তো একটা মজা, ফান। দেখেন না এখানে তারা প্লে কার্ড একদম নিয়েই এসেছে, বিভিন্ন ধরনের প্লে কার্ড। তো আমরা এক একটা পড়ছিলাম আর মজা করছিলাম যে কি সুন্দর করে তারা এত ফানি ফানি কথাগুলো লিখে নিয়ে এসেছে। এগুলোই আসলে মেমোরি হয়ে থাকে, কারণ এগুলো তো এক একটা সময়, এগুলো যেগুলো চলে যাচ্ছে সেগুলো তো আর পরে পাওয়া যাবে না। এগুলোই পরে এক সময় সবাই দেখব, সবাই দেখবে, তো তখন এগুলো মনে করবে এই সময়ের মুহূর্তগুলো কীভাবে তারা কাটিয়েছে। তো খুবই ফান করছিল এখানে সবাই। আমি একদম একটু পিছনেই ছিলাম, আমি এতটা সামনে যেতেও চাইনি, যেহেতু সবাই সামনে আছে, বাচ্চারা তারাই একটু এই ফর্মালিটিসগুলো পূরণ করুক, এটাই বেটার হবে। তো তাদের ডিমান্ড পূরণ করবে কি করবে না, এই তো দোনমনো চলছে। ছোট ছোট আনুষ্ঠানিকতা থাকে, সেগুলোও পূরণ করতে হয়, তো সেগুলোও আমরা টুকটাক দেখছিলাম। বিয়েবাড়ির এই বাজনা কিন্তু শুনতে বেশ ভালোই লাগে, তাই আমিও কিছুক্ষণ রেকর্ড করে নিলাম। তো ওখানে অনেকক্ষণ থাকার পরে আমরা খাবারের দিকেও চলে আসলাম, যেহেতু খাবার দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু আমরা দূর থেকে এসেছি, আবার সেই দূরে যাব, তা আমরা প্রথমেই বসে পড়লাম। খাবার দাবারটা শেষ করে নিলেই ফ্রি হয়ে যাওয়া যাবে, তাহলে সবার সঙ্গে সময় দেওয়া যাবে। তো এখানে শুরুতেই তো খাবারে বিভিন্ন আইটেম চলে এসেছে। এখানে মিক্সড ফ্রুটের যে সালাদটা ছিল সেটা অসাধারণ লেগেছিল। আর একটার পর একটা তো খাবার আসছিলই, সেগুলোই সব কিছুই অল্প অল্প করে ট্রাই করছিলাম। এখানে গোলাপ জামুনটা খুবই খুবই মজার ছিল, আর বুন্দিয়ার সঙ্গে যে মালাই ছিল এটাও অনেক মজার ছিল। আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, সবার সঙ্গে তো দেখা সাক্ষাৎ গল্প গুজব হচ্ছে। আর এই যে বর এবং কনে, মাশাআল্লাহ, দেখি তাদেরকে কত সুন্দর লাগছে। আপনারা সবাই যারা দেখছেন তারা সবাই এই বর কনের জন্য মন থেকে দোয়া করবেন, তাদের ম্যারিড লাইফ যেন অনেক অনেক সুখের শান্তির হয়, তাদের সমস্ত উইশ যেন পূরণ হয়, এই দোয়াই করি। তো এই তো সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করার পরে আমাদের যাওয়ার সময়ও ঘনিয়ে এসেছে। লাস্টে আমি আর তেমনভাবে ভিডিও করতেই পারিনি, কিছু কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করছি। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। পরিশেষে বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।